২০২৬ সালে ক্যাডেট কলেজে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ, আবেদন শুরু ১ নভেম্বর। সংবাদটি প্রকাশিত হয়েছে ২৫ অক্টোবর ২০২৫ দৈনিক প্রথম আলো পত্রিকায়। সংবাদটি গুরুত্বপূর্ণ বিবেচনা করে আপনাদের সাথে শেয়ার করছি। দেশের ক্যাডেট কলেজগুলোতে ২০২৬ সালের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন ফর্ম বিতরণ শুরু হবে আগামী ১ নভেম্বর। ক্যাডেট কলেজগুলো ২০২৬ সালের ভর্তি পরীক্ষা ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের আলোকে অনুষ্ঠিত হবে। বর্তমানে বাংলাদেশে ১২টি ক্যাডেট কলেজ রয়েছে। ছেলেদের জন্য ৯টি ও মেয়েদের জন্য ৩টি ক্যাডেট কলেজের সপ্তম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আবেদন ফর্ম বিতরণের তারিখ: ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফর্ম বিতরণ শুরু ১ নভেম্বর ২০২৫ সকাল ৮টা থেকে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফর্ম বিতরণ শেষ ১০ ডিসেম্বর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। ১২টি ক্যাডেট কলেজ। ক্যাডেট কলেজগুলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল শাখার প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম ও অতিরিক্ত শিক্ষা কার্যক্রমের মাধ্যমে ক্যাডেটদের সুনাগরিক ও চৌকস ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। বর্তমানে বাংলাদেশে ১২টি ক্যাডেট কলেজ রয়েছে। ছেলেদের জন্য ৯টি ও মেয়েদের জন্য ৩টি ক্যাডেট কলেজের ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। ক্যাডেট কলেজগুলোয় ভর্তি নেওয়া হয় সপ্তম শ্রেণীতে, ফলে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো আসে ষষ্ঠ শ্রেণীর বই থেকে। আর ভর্তির প্রক্রিয়াটি হবে লিখিত, মৌখিক ও স্বাস্থ্যগত পরীক্ষার মাধ্যমে। আবেদনকারীর যোগ্যতা, জাতীয়তা: ছাত্রছাত্রীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: ছাত্রছাত্রীকে ষষ্ঠ শ্রেণী অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স: ১ জানুয়ারি ২০২৬ তারিখে বয়স সর্বোচ্চ ১৩ বছর ৬ মাস হতে হবে। শারীরিক যোগ্যতা: প্রার্থীকে নিচের শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। উচ্চতা ন্যূনতম ৪ ফুট ৮ ইঞ্চি, বালক বালিকা উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। সুস্থতা: প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। অনলাইনে আবেদন করার ওয়েবসাইট: নিচের দুটি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। ফর্ম পূরণের জন্য যেসব কাগজপত্র লাগবে: ১ নম্বর, পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সত্যায়িত সনদ, ইংরেজি মাধ্যমের প্রার্থীদের জন্য আবশ্যিক নয়। ২ নম্বর হচ্ছে জন্ম নিবন্ধন বা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি এবং নম্বর ৩ হচ্ছে অধ্যয়ন করা বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক ষষ্ঠ বা সমমানের বাংলা বা ইংরেজি মাধ্যম বা মাদ্রাসা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সনদ। নম্বর ৪ হচ্ছে পিতা বা অভিভাবক ও মাতার মাসিক আয়ের সপক্ষে কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র এবং নাম্বার ৫ হচ্ছে প্রার্থীর পিতা ও মাতা উভয়ের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি।
আবেদনের শেষ সময়, আবেদনের শেষ তারিখ 10 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। প্রবেশপত্র সংগ্রহের তারিখ হচ্ছে 11 ডিসেম্বর 2025 থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত এবং লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে 27 ডিসেম্বর 2025, 27 ডিসেম্বর 2025 শনিবার সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন। ভর্তি পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার বিষয় ও নম্বর: মোট নম্বর 300, ইংরেজিতে 100, গণিতে 100, বাংলায় 60, সাধারণ জ্ঞানে 40 নম্বর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ সংবাদটি। বিশেষ করে এবছর যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের জন্য অনেক অনেক শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।